সামান্য বুকে মাথা রাখতে পেরেই যে নারী নিজেকে সৌভাগ্যবতী মনে করে, সেই নারীর কখনোই অর্থ কিংবা প্রাচুর্যের প্রতি লোভ নেই। যে নারী নামি দামি রেস্টুরেন্টে বসে খাওয়ার চেয়ে আপনার সাথে টঙের দোকানে বসে দু কাপ কড়া লিকারের রং চাতে সন্তুষ্ট থাকে, সেই নারী কখনোই আপনার সংসারে অলক্ষ্মী হবে না। আপনার খারাপ লাগা মুহূর্তে যে নারী অস্থির হয়ে যায়, সেই নারী কখনোই আপনাকে একাকিত্বে রাখবে না। যে নারী আপনার মন খারাপে হাজারটা চুমু দিয়ে বসে কপালে, সেই নারী কভু আপনার মন খারাপের কারণ হবে না। যে নারী শাড়ি পরতে না জানার পরেও শুধুমাত্র আপনার জন্য শাড়ি, হাতে চুড়ি আর কপালে টিপ পরে আপনার সামনে আসে, সে নারী আর যাই হোক বেরসিক জীবনসঙ্গী হবে না কখনোই। যে নারী আপনাকে অন্য নারীর সাথে দেখলেই হিংসায় হিংস্র হয়ে যায়, সে নারী আর যাই হোক বিশ্বাসঘাতকতা করবে না কখনোই। যে নারী আপনার থেকে শুধুমাত্র একটু সময়, যত্ন এবং ভালোবাসা চায়, সেই নারী কভু লোভী হতে পারে না। আপনার খারাপ সময়ে যে নারী আপনার হাত খুব শক্ত করে ধরে রাখে, সেই নারী আপনার জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। যে নারী শুধুমাত্র আপনার জন্য তার সতীত্ব বিসর্জন দিতেও কখনোই দ্বিধা করে না, সে নারী দুশ্চরিত্রা নয়, বরং সে কেবল আপনার জন্যই নিজেকে বিলিয়ে দিতে প্রস্তুত। যে নারী সব কিছুর বিনিময়ে শুধু আপনাকে চায়, সে নারীকে আঁকলে রাখুন। যে নারী চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করে, তাকে কখনোই অন্ধ প্রমাণ করা থেকে বিরত থাকুন, কেননা ভণ্ডদের ভিড়ে নারীরা সচরাচর মানুষকে বিশ্বাস করতে ভয় পায়। যে নারী আপনার সাথে কখনোই প্রতিশ্রুতি ভঙ্গ করে না, সে নারী আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ।
নারীরা যেমন তীব্র ভালোবাসার ক্ষমতা রাখে, ঠিক তেমনি তীব্রভাবে ঘৃণা করার ক্ষমতা নিয়ে জন্মায়। এখন কোনটা আপনি তাদের কাছ থেকে পাবেন তা কেবল নির্ভর করে নারীর প্রতি আপনার ব্যবহার এবং সম্মানের ওপর।